আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। খুব দুঃখ ভারাক্রান্ত মনে আজকে সবার সাথে কথা বলতেছি, কারণ আজকে যে দেখেন ইসরায়েলের ছোট ছোট বাচ্চাগুলা মারা যাচ্ছে, আমাদেরকে একটু মায়া দেয় নাই, আমাদেরকে একটু কষ্ট হয় না? আমরা কিভাবে বৈশাখী পালন করি? যারা এই বৈশাখগুলা কাদের রীতিনীতি, কাদের খেলাধুলা, কাদের কাদের ছিল এই বৈশাখ, কারা পালন করতেছি আমরা? এই যে আজকে ইসরায়েলের ছোট ছোট বাচ্চাগুলো মারা যাচ্ছে, আমাদেরকে একটু মায়া দেওয়া হয় না? আমাদের একটু কষ্ট লাগে না? আমরা কিভাবে আমরা বৈশাখ পালন করতে পারি? কিভাবে আমরা হিন্দুদের এগুলা কালচার আমরা পালন করতে পারি? আজকে তো এগুলো আমাদের ই ছিল না, আমাদের উৎসব ছিল তো ঈদ। আমরা কেন বৈশাখ পালন করব? কেন এই আমাদের কষ্ট হয় না? আমরা বাচ্চাগুলোর সামনে দিয়ে, আমরা বাচ্চাগুলোর আশার উপর দিয়ে গিয়ে আমরা বৈশাখ পালন করতেছি। আমরা কবে আর জাগ্রত হব? আমরা কতদিন আর ঘুমিয়ে থাকব? আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দেখ। আল্লাহ এই বৈশাখ যাতে আমরা পালন না করি এবং এই ইসরায়েলের ছোট ছোট বাচ্চাদের সাথে সাথে আমরা তাদের দুঃখে আমরাও দুঃখে ভারাক্রান্ত যাতে হই। ইয়া আল্লাহ, তুমি আমাদের হেফাজত করো। আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করো। সবাইকে একটাই কথা বলবো, এইসব বৈশাখ টৈশাখ বয়কট করেন, করে ইসলামের পথে আসেন। এসব হিন্দুদের কালচার ছিল, এগুলো মুসলমানদের খেলা, এইগুলো মুসলমানদের উৎসব না। আপনার বৈশাখের কোনো অনুষ্ঠানে যায়েন না, আপনারা ইসরায়েলের পক্ষে যান, আপনার ইসলামের বৈঠকে যান। ইসলামের যে ইসরায়েলের যে ছোট ছোট বাচ্চারা মারা যাচ্ছে, তাদের বিরুদ্ধে, তাদের পক্ষে আপনারা রুখে দাঁড়ান। কারা এসব করতেছে? এই বৈশাখগুলো দিয়ে আমাদের ভিতর ইমান নষ্ট করা হচ্ছে নাচ গান বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করেন ইসরায়েলের ছোট ছোট বাচ্চাদের জন্য। খুব কষ্ট হয় যখন বাচ্চা একদিকে মারা যাচ্ছে, আরেকদিকে আমরা নাচ গান বিভিন্ন খেলায় মস্ত। আল্লাহ সবাইকে যাতে হেদায়েত দেন, সবাই ঐক্যবদ্ধ হন, ইসরায়েলের পথে সবাই ঐক্যবদ্ধ হন, ছোট ছোট বাচ্চাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।